চলবে আগুন ঘরে ঘরে,
কিছু হলে
দুর্বৃত্তর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দুর্ভিক্ষের কালো হাত।
টাঙ্গাইল জেলা ছাত্রলীগ,
নেতা মোদের শেখ মুজিব,
নেতা মোদের শেখ মুজিব।
টাঙ্গাইল জেলা ছাত্রলীগ,
টাঙ্গাইল জেলা ছাত্রলীগ,
নেতা মোদের শেখ মুজিব,
নেতা মোদের শেখ মুজিব।
টাঙ্গাইল জেলা ছাত্রলীগ,
দুর্বৃত্তর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিগত 2 দিন আগে বাসাইল সখীপুরের আওয়ামী লীগের অফিসে তারা ছাত্রলীগের সাবেক সেই নেতার জন্য আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আপনারা জানেন, টাঙ্গাইল জেলা ছাত্রলীগ বিগত সময়ে সবসময় দুর্বৃত্তের বিরুদ্ধে ছিল। সেই ধারাবাহিকতায় আজকে এই দুর্বৃত্তের বিরুদ্ধে আমরা আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি টাঙ্গাইল জেলা ছাত্রলীগের পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এক সময়ের ছাত্রলীগের, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের তুখোড় ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক, যিনি সখীপুরের হাতীবান্ধা ইউনিয়নের আওয়ামী লীগ থেকে মনোনীত নৌকা প্রতীক নিয়ে ইউনিয়ন পরিষদের নির্বাচন করেছিলেন, আমাদের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই রনি আহমেদ আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন। সরকারি সদর বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্র, সেই সদর বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের প্রিয় মুখ, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস হাসান সহ আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হোসাইন সাদাপন্ত আমাদের মাঝে উপস্থিত আছেন টেক্সটাইল কলেজ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি আকাশ আহমেদ সূর্য, সাধারণ সম্পাদক আলিজা সহ আমাদের সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ ছাত্রলীগের নেতৃবৃন্দ সাদত বিশ্ব এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন ছাত্রলীগের মাধ্যমেই এই বাংলাদেশের সকল অর্জন অর্জিত হয়েছে। ভিপি জাহের একজন ছাত্রলীগের নেতা থেকে জননেতায় পরিণত হয়েছেন, যিনি টাঙ্গাইল জেলা ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছিলেন, যিনি সরকারি সদর বিশ্ববিদ্যালয় কলেজের দুইবারের ভিপি নির্বাচিত হয়েছিলেন।